দর্শকবৃন্দ ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালোই আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো দেখেন, আমাদের আর আপনার প্রেগন্যান্ট গাড়ল তেরো পিস প্রেগন্যান্ট গাড়ল আছে, সাথে তিন পিস বাচ্চা সহ মা গাড়ল, আর তিনটা আছে অ্যাডাল্ট বাচ্চা। এই যে দেখেন, এই যে ছোট বাচ্চাগুলো দেখেন, আপনাদের যে বলছিলাম তিরিশ পিস নিলে দুই পিস ফ্রি, ওই বাচ্চাগুলো দেখেন এখন কত বড় হয়ে গেছে। এই যে দেখেন, এই যে এই যে মুখ কালো, এগুলা প্রায় আড়াই তিন মাস বয়স হয়েছে। তিন মাসে এগুলা প্রায় আট থেকে দশ কেজির মতো লাইফ বডি বডি ওয়েট হয়ে গেছে। এই যে দেখেন, আর প্রেগনেন্ট, ফুল প্রেগনেন্ট। তার মধ্যে এই যে একটার দুই মানে তিনটা বাচ্চা হয়েছিল, একটা মারা গেছে, একটার বাচ্চা হয়েছে। আর হয়তো বা দশ পনেরো দিন বা এই মাসের ভিতরে আমাদের প্রায় আরও পাঁচ ছয়টা গারলের বাচ্চা হবে। তো এই গারলগুলো অল্প কিছু গারল আছে, যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের যে ঠিকানা দেওয়া আছে তেইশ নং জোরভিটা, ত্রিমোহনী, খিলগাঁও, ঢাকা, এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। এসে দেখে শুনে সুস্থ সবল গারল কিনে নিয়ে যাবেন। আর যারা আমাদের ভিডিওটা দেখা শুরু করছেন, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তারপরে আপনার সুন্দর একটা মন্তব্য করবেন, যেমন কে কোথা থেকে দেখছেন একটা কমেন্ট করবেন। এই আগের গত ভিডিওতে আমার ফারুক হোসেন ভাই চাঁদপুর থেকে কমেন্ট করছিলেন। তো আপনারা যারা আমাদের এই ভিডিওর ভিতরে কমেন্টের মাধ্যমে আপনার এলাকার নাম, আপনার নাম শুনতে ইচ্ছুক, অবশ্যই কমেন্ট করবেন। এবং কোনো বিষয়ে গারলের বিষয়ে জানার থাকলে, তথ্য জানার জন্য থাকলে অবশ্যই কমেন্ট করবেন। তারপর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই যে দেখেন, এই ছোট বাচ্চাগুলা এখন বড় হয়ে গেছে। সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর এই দেখেন আমাদের গারলগুলা দেখেন, খুবই সুস্থ সুন্দর গারল। এগুলাকে কৃমিনাশক, ভ্যাকসিন সব কিছু করা। কিছুদিন আগে আমরা ভার্মিক দিছি, এখনও এক মাস হয়নি। তারপরে আপনার কৃমিনাশক করা, কৃমিনাশক প্রায় দুই মাসের মতো হয়ে গেছে। আবার হয়তো বা এই সপ্তাহের ভিতরে আবারও এগুলাকে আমরা কৃমিনাশক করে দিব, যেগুলো আছে এখন বিক্রি করি আর রাখি। আর আপনারা জানেন আমাদের এই যে জায়গাটার ভিতরে আমার খামার করা, সেই জায়গাটাকে আমরা মানে বহুতল ভবন আটতলার আমরা এটার প্ল্যান পাস করাইছি বিল্ডিং করার জন্য। এই জন্যে আমার খামারের এই গাড়লগুলা বিক্রি করার মানে বিক্রি করা হচ্ছে, না হলে এগুলা আমার বিক্রি করার কোনো প্রয়োজন ছিল না। এই যে দেখেন এগুলা ফুল প্রেগন্যান্ট, মানে এগুলার এক সপ্তাহ পনেরো দিন বিশ দিনের ভিতরে এগুলার বাচ্চা হয়ে যাবে। আর এই যে দেখেন এই অ্যাডাল্ট বাচ্চাগুলা, আর আমাদের যে ওই যে আপনার ছোট বাচ্চাগুলা ছিল, সেই ছোট বাচ্চা এই যে দেখেন কত বড় হয়ে গেছে। এই যে সাদা বাচ্চাটা, লালটা না, ওই যে সাদা মুখ দেখেন এই যে এই এই বাচ্চাটা। আরও একটা বাচ্চা আছে, এই একটা মুখ কালো, একটা মুখ লাল। এ বাচ্চাগুলা দেখেন এখন মাশাল্লাহ অনেক বড় হয়ে গেছে। এই যে এই দুইটা বাচ্চা, এই যে মাথা একসাথে দুইটা দুই পাশে দিয়ে রাখছে। এই বাচ্চাগুলা দেখেন এর দুই মাসের ভিতরে বা আড়াই মাস বয়স হবে এগুলার, এই আড়াই মাসের ভিতরে দেখেন এগুলা কত বড় হয়ে গেছে। তো আমার কাছে একটা বাচ্চা বড় করার ফর্মুলা আছে। যারা বাচ্চা বড় করতে চান বা অনেক নতুন খামারি আছে তাদের বাচ্চা টিকাইতে পারে না, এগুলার অনেকগুলা কারণ আছে। সেই কারণগুলা আমি হয়তো আগামী ভিডিওতে, সামনের যে ভিডিওটা করব সেই ভিডিওতে বাচ্চা মারা যাওয়া, কি কারণে বাচ্চা মারা যায় এবং বাচ্চাগুলোকে টিকাইতে পারতেছেন না, বাচ্চাগুলা বড় হচ্ছে না, এই বিষয়ে কথা বলবো। তো এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। যারা গাড়ল কিনতে ইচ্ছুক।